এ পর্যন্ত যতটুকু বলেছি কোনোটারই কোনো উত্তর দেয়নি, কারণ উত্তর দেওয়ার মতো মুখ নেই ওদের, মুখ নেই। তো তোমাদের বলেছিলাম, একটা ভিডিও করেছিলাম পরশু দিনকে যে ওর অর্ণব এবং অর্ণবের বাবার উদ্দেশ্যে একটা ভিডিও করেছিলাম যে এইবার ওরা ওদের স্টেপ নেওয়া উচিত বা করা উচিত। আর তোমাদের আজকে একটু বলে যাব যে অর্ণব কতটা খারাপ ছেলে বা কতটা খারাপ স্বামী হলে এইগুলো করে গেছে, এইগুলো দিনের পর দিন করে গেছে। আর তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলতে পারতাম, কিন্তু আমার একটু বাধা আছে। ও নিজের বাবা মাকে যেমন ছাড়েনি, নিজের বাবা মাকে দিনের পর দিন নিচু করেছে, স্বামীকে তো ছাড়ই, তাকে তো নিচু করেছেই। ইভেন ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়েও কী ধরনের নোংরা মিথ্যে কথা বলেছে ওই আশেপাশে ফ্ল্যাটের যাদের কথা তোমাদের কালকে বলে গেছি, কী নোংরা কথা আমি মুখেও আনতে পারবো না। কী ধরনের মিথ্যে কথা বলে সিম্প্যাথি আদায় করেছে আশেপাশের মানুষের থেকে। তোমাদের কালকে বলেছিলাম, পুরো ভিডিওটা তোমরা দেখোনি। ও সিম্প্যাথি কার্ড খেলেছে যে ও ওর মানে সৎ মেয়ে, মায়ের না বাবার সৎ মেয়ে। পরে ভালো করে রেকর্ডিংটা শুনলাম, অবশ্যই রেকর্ডিং করা আছে। দেখলাম সেখানে বলল যে ও নাকি বলেছিল যে ওই বাবা মারই সন্তান না, ওই বাবা মারই সন্তান না। যদি কখনো ওর বাবা বা দাদা কখনো যদি ভিডিওর সামনে আসে বা আমার এই ভিডিওটা দেখে, তারা নিশ্চয়ই আমার যদি এই কথার উত্তর দেয় তারা নিশ্চয়ই জানবে। কারণ ওই ফ্ল্যাটের ওই দিদি, যে দিদির কথা আমি বলছি, ওর ফ্ল্যাটের নিচতলায় যে ফ্ল্যাটের দিদি থাকতো, ও শোনা মাত্র সেই কথাটা ওর বাবাকে আর ওর দাদাকে জানিয়েছিল যে বর্ষা নাকি আপনাদের সন্তানই না বলেছিল। আমি তোমাদের কালকে বলেছিলাম সৎ মেয়ে, তারপরে যখন চিন্তা করলাম যে সৎ মেয়ে হয় কী করে, কারণ দাদা আছে তো, যদি ভাই থাকতো তাহলে ভাবতাম যে আগের পক্ষের মেয়ে। কিন্তু পরে যখন আমি ভাবলাম দেখি তো মানে কি কথা হয়েছে আমার সাথে, তো দেখলাম আমি একটু ভুল বলেছি। ও বলেছিল যে ওরা আমার বাবা মাই না, আর যে জন্য খুব তাড়াতাড়ি ঘাড়ের থেকে নামিয়ে বিয়ে দিতে, মানে এইভাবে নানান মিথ্যে কথা। আর ও যে কতটা মিথ্যে কথা বলতে পারে, তোমরা যারা ওকে এখন বুঝতে পারছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে রোগ নিয়ে, চোখের ব্যান্ডেজ নিয়ে, ব্লাড নিয়ে এখন সবার কাছে সবটা পরিষ্কার। ইভেন কালকে যে খবরটা এসছে আমার কাছে, সেটা হচ্ছে প্রেগনেন্সি নিয়েও ও মিথ্যে কথা বলেছে, প্রেগনেন্সি নিয়েও মিথ্যে কথা বলেছে এবং ফ্যামিলির কাউকে ছাড়েনি। এই যে দেখছো না এখন ওর স্বামী জাস্ট একটা স্বামী তো না, দেওর, একটা সার্ভেন্টের কাজ করছে, এই ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, তারপরে বিছনা করা, ওর জুতো পরিয়ে দেওয়া, ও ঠিক এই রকমই চায়। ও বাড়ির পুরুষটাকে এই রকমভাবেই দেখতে চায়, এইটাই ও চায়, আর সেটাই করতে পেরেছে। কিন্তু এটা কতদিন? কারণ ও পয়সাও চায়, পয়সারও নেশা ওর, তো ও এইভাবেই চায়। এবার তোমরা বলো তো, কোনো পুরুষ, কোনো ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ, যেটা অন্য একটা ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ, সেই ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ কোনোদিনও এই ধরনের কাজ করবে?
বলবে বউ অসুস্থ, স্বামী করবে না, সব বউরা অসুস্থ হলে স্বামীরা পাশে থাকবে, কথা বলবে, যেটুকু করার করবে, কাজের লোক রেখে করাবে। মানে অর্ণবের মতো ছেলেরা যাদের একটু পয়সা আছে তারা লোক দিয়ে করাবে, কিন্তু না, ও চায় ও রাজরানীর মতো বসে থাকবে আর ওর পাশে ওর মানে এই যে দেওয়ার কামি স্বামী এইভাবে কাজ করবে। আর এটাই চেয়েছিল, আর যেটা কোনোদিনই অর্ণবের কাছ থেকে পায়নি। তোমরা কোনো একটা ভিডিওতে হয়তো দেখেছিলে যে বলছে যে আমি তো এর আগেও ফ্ল্যাট চেঞ্জ করেছি, সেখানে আমি কষ্ট করেছি, আমি কাজ করেছি, আর বসে বসে সিগারেট টেনেছে আর কি ফোন ঘেটেছে, এরকম একটা ভিডিও চোখে আসলো। তা করবেই তো, যাদের লোক দিয়ে কাজ করানো অভ্যাস, যাদের পয়সা আছে তারা নিজেরা কাজ করবে কেন? তারা কাজ করবে কেন? আর ও এই যে দেখেছো না যে দেওরকে নিয়ে এই যে ঘর দৌড় ঘষে ঘষে নোংরা তোলা, ফ্ল্যাট পরিষ্কার করা, ফ্ল্যাট সাজানো, ও এইরকম চায়। এবার সবার চাওয়া তো ঠিক ই না। তো যাই হোক, তোমাদের আজকে একটা কথা বলে যাব যে ওর কালকে ও আমাকে হাইড করে রেখেছে, তো আমার কমেন্ট দেখতে পাই না। তো কী হয়েছে, অনেক ফোন, একটা ফোন তো আর আমাদের না, তো সেখান থেকে কমেন্টগুলো দেখছিলাম, কমেন্টের উত্তরও দিয়েছে, তার মানে বোঝা গেছে। এই controvarsy ক্রিয়েটারদের নিয়ে কথা হয়েছে যে তোমাকে controvarsy ক্রিয়েটাররা এরকমভাবে মিথ্যে কথা বলছে, তোমার কাছে কোনো উত্তর নেই, যদি পারি কমেন্টটা পড়বো পরে শেষের দিকে, তোমার কাছে কোনো উত্তর নেই। সে ও ভগবানের উপর ছেড়ে দিয়েছে। তোমরা বলো তো, ভগবানের উপর ছেড়ে দিয়েছে যে আমরা যদি অন্যায় করি তাহলে সে দেখবে, আর কেউ অন্যায় করলে ভগবানের উপর ছেড়ে দিয়েছে। মিথ্যে অ্যালিগেশন যদি হয় তারা বলবে না কিছু, বলবে না। তার মানে প্রমাণ হয়ে গেছে। কালকের ওই শর্টসটা, ওর একটা শর্টস দিয়েছে, কালকে ভিডিও দেয়নি, সেই শর্টসের নিচে ও কমেন্টের উত্তর কিংবা ওর পরশু দিনের যে ভিডিওর নিচে কমেন্টের উত্তর এসছে, তার মানে ও প্রত্যেকটা controvarsy চ্যানেলের ভিডিওগুলো দেখে, প্রত্যেকটা ভিডিও ও দেখছে। তার মানে বুঝতে পারছো, যেগুলো তুলে দিচ্ছি সেগুলোতে দাগ দেওয়ার ক্ষমতাও নেই। আর ক্ষমতা যে নেই, আমি তোমাদের বলে গেলাম যে ওর ক্ষমতা নেই, যে কথাগুলো আমি বলেছি, যে কথাগুলো আমি বলছি, এবং আগামী দিনে যদি ও বেগরবাই করে আরও অনেক সত্যি তুলে দেবো, যেগুলো ও কালি লাগাতে পারবে না, যেগুলো ও ক্রস করে দিতে পারবে না, তার এগেনস্টে কিচ্ছু বলতে পারবে না। এতদিন এত বছর, মানে এক বছর ধরে ওরা মিথ্যাচারিতা করেছে। ভগবানের অশেষ কৃপা যে আমার চোখে পড়েনি এই ভিডিওগুলো, বা এতদিন সেরকমভাবে ভাইরাল হয়নি, এতদিন এক বছর ধরে মিথ্যাচারিতা করেছে। আর তোমরা বলো তো, যে বাড়িতে বসে করেছে এইগুলো, যে মিথ্যাচারিতাগুলো করেছে, সোশ্যাল মিডিয়াতে যদি তার স্বামী বা তার শ্বশুরবাড়ি পরিবারের কেউ থাকতো, যদি দেখতো, প্রতিবাদ করতো না? তোমরা বলো না, প্রতিবাদ করতো না? তাতে কি প্রমাণ হয় না যে তার শ্বশুরবাড়ির জগৎটাই অন্যরকম, তার স্বামীর এই সমস্ত খেয়ে দেয়ে কাজ নেই যে সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে, ইউটিউব অন্তত কী হচ্ছে সেই দিকে তার নজর, তারই বাড়িতে বসে দিনের পর দিন আপডেট দিয়ে গেছে। 10 বছর অত্যাচারিত, ও সিঙ্গেল মাদার, কীভাবে অত্যাচারিত হয়েছে, এরকম অনেক ভিডিও দেখছি, অনেক ভিডিও দেখছি। সেখানে আপডেট দিচ্ছে প্রত্যেকটা ভিডিওর শেষে। তারপরে নিজের বাড়িতে খাওয়া দাওয়া, ওঠা বসা, এখন তো সবটা পরিষ্কার হয়ে গেছে। রান্না বান্না, এবার এ ফ্ল্যাট থেকে ও ফ্ল্যাটে যেত, ও ফ্ল্যাট থেকে সে ফ্ল্যাটে খাবার দাবার আদান প্রদান হতো, সবটা পরিষ্কার। আর সবাই তো জানে যে ওই ফ্ল্যাটে সবাই জানে যে ওর স্বামী কেমন ছিল, অত্যাচারী ছিল কি না। যদি তোমাদের কোনো দিন আপডেট দিতে হয় সামনাসামনি, তাদের দিয়ে তোমাদের আপডেট দিয়ে দেবো, তাদের দিয়ে তোমাদের আপডেট দিয়ে দেবো যে ওর যে স্বামী কতটা অত্যাচারী ছিল। কারণ আশেপাশের সমস্ত ফ্ল্যাটের লোকরা নিশ্চয়ই টের পাবে যে স্বামী কতটা অত্যাচারী ছিল, সবটা চলে আসবে। আসলে এই দেওর প্রেমটা ঢাকার জন্য ও এইসব করেছে। আর এই দেওরে আমাকে একজন লিখেছে যে রেজিস্ট্রি করতে গেলে ভোটার কার্ড কিংবা আধার কার্ড লাগে, তো সেই জন্য উঠে পড়ে লেগেছিল যে আধার কার্ডের পদবিটা চেঞ্জ করতে হবে, কারণ লুকিয়ে দেওরকে বিয়ে করতে হবে, সেই জন্য। তো যাই হোক, তোমাদের একটা কথাই শুধু বলে গেলাম যে আমাদের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো ওর মানে দেওর রূপী বর দেখছে এবং ওরা দুজনেই দেখছে, ওরা দুজনেই দেখছে, উত্তর দেওয়ার ক্ষমতা নেই। আর তোমরা একটা ভিডিওতে ওর পরশুদিনের লাস্ট ভিডিওতে দেখেছো, শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম রান্না করলাম, একদম লজ্জা করছে না, একদম লজ্জা করছে না, যার বাবার এত নাকি নাম ডাক, যার বাবার একদম সত্যি কথা, একদম সত্যি কথা, মিস্টার এ হোরের সত্যিই নাম ডাক আছে, ভালো ভালো নাম ডাক আছে ওনার, মানে ভালো মানুষ হিসাবে নাম ডাক আছে। তার বাড়িতে গিয়ে বলছে প্রথম শ্বশুর বাড়িতে, মানে দেওর রূপী বলছে আমি গেলাম, কিন্তু তোমরা দেখেছো চিকেন রান্না করতে গিয়ে বাড়ির কাউকে পেয়েছো? কারণ শুনেছিলাম না যে ওই বাড়িতে রান্নার লোক আছে, বা জেনেও ছিলাম দেখেও ছিলাম রান্নার লোক আছে, তাহলে শ্বশুরবাড়িতে রান্না করতে করলো জামাই কেন? তারপরে বললো কাউকে দেখাতে পারছি না, কারণ তারা অসুস্থ, তারা অসুস্থ, তা অসুস্থ থাকলে তো রান্নার লোক রান্না করবে, আর যদি জামাই খাওয়াবেই তাহলে নিজের বাড়িতে রান্না করাবে। দেখেছো তো, দেখেছো, মনে হয় শ্বশুরবাড়িতে কেউ ছিল না, মানে শ্বশুরবাড়ি অবৈধ শ্বশুরবাড়িতে মনে হয় কেউ ছিল না, সেই সুযোগে গিয়ে ওই বাড়িতে রান্না বান্না করে দিয়ে এসছে। যদি রান্নাই করবে, ওর মাকে তো দিয়ে রীতিমতো দেখিয়েছে, তাহলে ওই ভিডিওতে মাকে দেখা, বাবা নয় অফিসে গেছে, দাদা মা নয় দোকানে গেছে, কিন্তু মা তো ছিলেন, মা তো ছিলেন, বা দুপুরে খাওয়া দাওয়া কিছু দেখিয়েছো? দেখায়নি। চোরের মতো যাচ্ছে, চোরের মতো। আশেপাশে লোকজন আছে না, জানে না। লাস্ট লক্ষ্মী পুজোতেও, লাস্ট লক্ষ্মী পুজোতে মানে 23-এর লক্ষ্মী পুজো, এটা 24 তো, হ্যাঁ 23 সালের যে লক্ষ্মী পুজো, সেই লক্ষ্মী পুজোতেও নিজের স্বামীর সাথেই ওই বাড়িতে গেছিলো, স্বামীর সাথেই ওই বাড়িতে গেছিলো, কিন্তু স্বামীকে বেশিক্ষণ ভালো লাগেনি, স্বামীকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। অনেক খবর চলে আসছে। তো চলো আজকে তোমাদের বলবো যে আমার করা ভিডিওগুলো মানে ওই অবধি পৌঁছেছে কি না, বা ওর স্বামী আদেও কিছু করেছে কি না, কোনো স্টেপ নিয়েছে কি না, সেটা কত দূর। আর 18 দিন মিসিং ছিল, এই 18 দিন মিসিংয়ে কেন বাবা মা কোনো মিসিং ডায়েরি করেনি? আর যদি করেও থাকে, সেই মিসিং ডায়েরি সম্বন্ধে মেয়ে কিছু বলুক, এখন তো জানবে, বা মিলমিশ হয়ে যাওয়ার পরে তো বলবে তুই 18 দিন ছিলি না, কোথায় ছিলি, মিসিং ডায়েরি করেছি। আর যদি থেকে থাকে, আর যদি কোনো ভিডিওতে দিয়ে থাকে, আমি তো ওভারলুক করে গেছি, আমাকে একটু বলো তো যে কোনো ভিডিওতে বলেছে যে 18 দিন মিসিং ছিল, মানে কোনো ট্রেস পাওয়া যাচ্ছিলো না, যে পালিয়ে গিয়ে শিলিগুড়িতে ঘরটর দেখে তারপরে এই করতে করতে 18 দিন তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, তারপরে এক মাস বাদে ভিডিও দিয়েছে। তো যাই হোক, 18 দিন মিসিং ছিল। স্বামী করেছে কিনা সেটা তোমাদের আজকে বলবো, আর বাবা মা করেছে কিনা সেটা ওরা বলবে। তো চলো আজকে তোমাদের বলবো যে কি করেছে, কি স্টেপ নিয়েছে, কত দূর কী হয়েছে, আদৌ কি কোনো স্টেপ নিয়েছে, সবটা নেব, সবটা বলবো। আর বলবো তোমাদের, শিলিগুড়িতে অনেকেই যেতে চেয়েছিল, ওদের বাড়িতে অনেকেই যেতে চেয়েছিল, কিন্তু প্রত্যেককে কাউকে উত্তর দেয়নি আর কাউকে কোনো কড়াভাবে না করে দিয়েছে, মানে অজুহাত দিয়ে, মানে বউয়ের এতটাই শরীর খারাপ, সময় দিতে পারবে না, বিধ্বস্ত অবস্থায় রয়েছে, ঘরদোরের অবস্থা খুব খারাপ, সেই জন্য ইগনোর করেছে, সেই জন্য বারণ করেছে যে শিলিগুড়িতে যারাই যেতে চেয়েছে ভাড়া বাড়িতে তাদেরই না করেছে। এইবার দেখা যায় দুর্গাপুরের বাড়িতে, কারণ এখন অনেকটাই তো ভালো আছে, এখন তো মানুষ যেতেই পারে, আর ভালো আছে নিজে মুখেই বলেছে আমি এখন টুকটুক করে কাজকর্ম করব, আমি ঘরটর গুছাচ্ছি, শুকনো কাজগুলো করব। তো তোমরা দেখতে পাবে এটা ডিসেম্বরের আজকে 16 তারিখ, খুব তাড়াতাড়ি দেখবে জানুয়ারির মধ্যে সম্পূর্ণ সুস্থ আমরা দেখতে পাবো, আর সেটাই আমরা চাই, সম্পূর্ণ সুস্থ হয়ে সামনে আসুক, কারণ ওর আর বিক্রি করার কিছু নেই। তাহলে আবার নতুন কিছু ওকে ভাবতে হবে, কারণ যেগুলো বিক্রি করেছে সেগুলো সব সামনে চলে এসছে, সবটা সামনে চলে এসছে। তো চলো আজকে ইন্ট্রোটা দিই, ইন্ট্রোটা দিয়ে চলো তোমাদের সঙ্গে কিছু কথা বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক ডোজ হয়ে গেছে, হাই ডোজ হয়ে গেছে, এখন ভাবছি একটু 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 সইয়ে নিই, একটু সইয়ে নিই। অনেকটা ডোজ দিয়ে দিয়েছি। আর সত্যি কথাই ও যে ভিডিওগুলো দেখছে তার প্রমাণ ওর নিজের কমেন্ট বক্স তোমরা দেখে এসো, ও কমেন্ট বক্সে উত্তর দিয়ে এসছে যে ও দেখছে ভিডিওগুলো, কিন্তু উত্তর ওর কাছে নেই, তাই দিতে পারছে না, বলতে পারবে না যে না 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 আমি controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখি না। তো যাই হোক, এবং অনেকেই জিজ্ঞাসা করেছে দিদিভাই তুমি দুর্গাপুরের কোথায় থাকো, কোনো উত্তর নেই, নো উত্তর, কোনো উত্তর নেই। বলতে পারতো আমার সঙ্গে এফবিতে যোগাযোগ করো, বা আমি দুর্গাপুরের অমুক জায়গায় থাকি, বললেই কি সবাই ঠিকানা পেয়ে যাবে? ভয়ে দিচ্ছে না ঠিকানা। তো যাই হোক, ও দেবেও না ঠিকানা। এই যে একজন লিখেছে, হঠাৎ এত controvarsy কেন তোমাকে নিয়ে, বৃষ্টি কি সত্যি অভিনয় করছে? তাতে উত্তর দিয়েছে, যদি অভিনয় হয়ে থাকে তাহলে ওপরে ভগবান আছে, এর বিচার ঠিক করবেনই উনি। করবেনই তো, করছে তো, অলরেডি বিচার করা শুরু হয়ে গেছে। অলরেডি মনে হচ্ছে না যে ভগবান স্বয়ং চলে এসছেন controvarsy ক্রিয়েটারদের মধ্যে দিয়ে। এত অত্যাচার, এত অনাচার, এত অনাচার, একটা ইনোসেন্ট মানুষের উপরে এত অত্যাচার অনাচার হয়েছে, মনে হচ্ছে না যে ভগবান বিচার কি শুধু মেরে কেটে ধরে বা অন্যরকমভাবে হয়? না, ভগবানের বিচার ভগবানের মারের শব্দ হয় না, ভগবানের বিচার ঠিক বোঝা যায়, আর যেটা তুমি বুঝতে পারছো অলরেডি। বেশ এতটুকুই বলতে পারি আপনাকে।
তাহলে বুঝতে পারছো তোমরা যে controvarsy ক্রিয়েটারদের সমস্ত ভিডিও দেখছে। ভগবান তো অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। ওইটুকু একটা দুধের শিশুর জীবনটাকে উলট পালট করে দিয়েছো তোমরা। এত সুন্দর একটা জীবন। আর ও বলেছিল না কোন একটা ভিডিওতে যে ওর বাবা, অর্কর বাবা, অর্কর কিচ্ছু করে না, অর্কর কিচ্ছু করে না, তাকেই না বাবা কোনো কেয়ারই করে না। কিন্তু বন্ধুরা খবর আছে, খবর মানে শুনেছি, যেটা শুনেছি ওদেরই ফ্ল্যাটের থেকে খবর, যে অর্ণব বাবু, অর্ণব ছেলেটার প্রচণ্ড কেয়ারই ছিল এবং ছেলেটার সমস্ত কাজ যতক্ষণ বাড়িতে থাকতো অর্ণবই করতো, অর্ণবই করতো, সমস্ত কাজ করতো অর্ণব। আর যেটুকু ভিডিও করতে হতো সেইটুকুতে ওই উনি রানি করতেন, বাদ বাকি বাচ্চার সমস্ত কাজ, সে জল খরচ করা, পটি করার পরে জল খরচ করা, তারপরে সব এভরিথিং, স্নান করানো, যতটুকু সময় বাড়িতে থাকতো সমস্ত কাজ অর্ণব করতো। এবং বাচ্চাটার খেলনা কিনে দেওয়া, বাচ্চাটার বন্ডিং, বাচ্চাটাকে ভালোবাসা স্বাভাবিক, বাবা তো ভালোবাসবেই। আর কি সুন্দর অকপটে বলে গেছে, কোনো কাজ করতো না, ওই বাচ্চাটার দিকে ঘুরেও তাকাতো না। তোমরা ওর ভিডিওগুলো দেখো, এখন ভিডিওগুলো আসছে আর দেখছি যে কি মানে দামি দামি কস্টলি খাবার দাবার, কি কস্টলি খাবার দাবার ওদের বাড়িতে বাচ্চাটাকে করে দিত। কোথায় পেতো এগুলো? সে দামি দামি খাবার স্যান্ডউইচ করতে তার ভেতরে যে স্টাফিংটা দিত তার দাম, মানে তার সেগুলো বাড়িতে মজুদ থাকা মানে বোঝা যায় যে একটা বাড়িতে এগুলো রীতিমতো হয়, রীতিমতো হয়। এগুলো কোথায় পেয়েছে? বন্ধুরা এটাও জানি রাতে মানে বর্ষা অনেক বেলায় উঠতো জন্য, অনেক বেলায় উঠতো জন্য রাত্রিবেলা হোয়াটসঅ্যাপে লিখে দিত কালকে কী কী বাজার লাগবে, কালকে কী কী বাজার লাগবে হোয়াটসঅ্যাপে লিখে সেটা পাঠিয়ে রাখতো। কারণ সকালবেলা তার ঘুম ভেঙে গেলে, কারণ আমি তোমাদের বলেছি সেকেন্ড শিফটে অর্কর স্কুল ছিল, সেই জন্য হোয়াটসঅ্যাপে রাত্রিবেলা সমস্ত লিস্ট করে দিত। সকালবেলা অর্ণব বাজার করে রেখে তারপর অফিসে যেত। এটা অর্ণবের কথাও না, এটা ওখানকারই কথা। আর এটা যে মিথ্যে না, একজন না, একের বেশি জন বলেছে। এবং হয়তো খুঁজলে বা খোঁজ করলে অর্ণবের সেই চ্যাটও হয়তো পাওয়া যাবে, সেই হোয়াটসঅ্যাপ চ্যাট হয়তো অর্ণবের মোবাইলে এখনও আছে। প্রমাণ যখন দরকার হবে হয়তো তখন এগুলোকে রিভিল করতে হবে, দেখাতে হবে মানুষকে প্রয়োজন আছে। তোমরা বলো তো, একটা ছেলে যদি সোশ্যাল মিডিয়াতে থাকতো তাহলে সে তার বইয়ের এই সমস্ত ভিডিওগুলো দেখতো না? এই যে দিনের পর দিন বাবাকে ছোট করেছে, দিনের পর দিন ওকে ছোট করেছে, ওকে চরিত্রহীন বলেছে, 10 বছর কি অত্যাচার সহ্য করেছে, এই যে করে করে একটা বছর ভিডিও করেছে, যদি সোশ্যাল মিডিয়াতে থাকতো এই নিয়ে তর্ক বিতর্ক হতো না? এই নিয়ে করতে দিত? আমারই খেয়েছে, আমারই করেছে, আমারই ঘরে বসে আমারই নিন্দা করেছে, কোনো মানুষ সহ্য করবে এটা? কোনো শ্বশুরবাড়ি সহ্য করবে? তোমরা বলো না, কোনো শ্বশুরবাড়ি সহ্য করবে? আর ও যে ফ্ল্যাটে ওর স্বামীর সাথেই থাকতো, তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে, যথেষ্ট প্রমাণের মানুষ আছে।
যে ও ওই ফ্ল্যাটে ও স্বামীর সাথেই থাকতো আর দেখাতো সিঙ্গেল মাদার। সেই প্রমাণ তো একদম এখনই বললে এখনই দিয়ে দিতে পারি, কিন্তু দরকার হবে না। আমার কথাই তোমরা যে এইভাবে বিশ্বাস করছো এর জন্য আমি নিজেকে ধন্য মনে করি। আর অবশ্যই আবার বলছি, ডেসপারেটলি বলছি এগুলো আমি, কারণ সেই ক্ষমতা রাখি আমি। আর তোমরা আমার কথায় নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমার কথার গ্রহণযোগ্যতা কতটা। ইভেন রিসেন্ট খবর এসছে যে ওর প্রেগনেন্সিটাও মিথ্যে ছিল, পুরোটা নাটক ছিল, আর ওখান থেকেই শুরু হয়েছিল ওদের এই নাটকের জার্নিটা। বুঝতে পেরেছো কীভাবে স্বামীকে নিন্দা করেছে? আর স্বামী যে সোশ্যাল মিডিয়াতে আছে, সরি নেই, সেটা তোমাদের কাছে অন্তত এইটুকু পরিষ্কার করে দিতে পারলাম। না হলে এত অন্যায়, এত মিথ্যাচারিতা, এত কিছু করতে পারে না। আর স্বামী যদি এতই অত্যাচারী হয়, পাশের ফ্ল্যাটের মানুষ অন্তত টের পাবে, যারা সব সময় যাতায়াত করতো, যাদের সঙ্গে ওঠা বসা খাওয়া গল্প করা একসঙ্গে, তারা অন্তত একটু হলেও টের পেত স্বামী কতটা অত্যাচারী ছিল। তারা এখন বুঝতে পারছে যে কিভাবে তাদের পট্টি পড়ানো হয়েছে। একমাত্র দেওরের প্রেমকে মানে প্রতিষ্ঠা করার জন্য, দেওরের সাথে ভেঙে যাবে জন্য কিভাবে তাদের কাছে তাদের স্বামীকে খারাপ করেছে, কিভাবে দিনের পর দিন। শুধু না, ওই যে বললাম বাবা মার কথা বললাম, সৎ বাবা না, সৎ বাবা মা না বলেনি, বলেছে ওরা নাকি বাবা মাই না, বাবা মাই না। এই কথাটা যে আমার মিথ্যে, যদি মিথ্যে হয় এই ভিডিওগুলো ওরা দেখছে তো, ওর বাবা আর দাদা এসে বলুক, আর আমি তোমাদের অন ক্যামেরায় প্রমাণ করে দেবো যে যার কাছে বলেছে এই কথাটা সে তার বাবা আর দাদাকে জানিয়েছিল। বলুক, যদি আমি জানি ওরা ভদ্র মানুষ, অস্বীকার করবে না, অস্বীকার করবে না এই কথাটা। তাহলে বুঝতে পারছো কী ধরনের মহিলা। আর তোমরা দেখেছো শিলিগুড়িতে যাওয়ার পর যখন বাবা মা মেনে নেয়নি, তখন দিনের পর দিন বাবা মাকে কীভাবে ছোট করেছে, ছলে বলে কলে কৌশলে কীভাবে বাবা মাকে ছোট করেছে। তোমরা সেই ভিডিওগুলো এখন দেখো, দেখলে পরে আর আজকের দিনে তোমরা সবটা বুঝতে পারবে যে কীভাবে দিনের পর দিন বাবা মাকে ছোট করেছে। কারণ বাবা মা মেনে নেয়নি কেন এই দেওরের বিয়েটা, মেনে নেয়নি কেন। আর এবার বলি যে কথাটা বলছি, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি চাইছি খুব ছোট ছোট ভিডিও করতে। তার আগে বলি, ওর কমেন্ট বক্সে আর একটা কমেন্ট এসেছে, অনেক কমেন্টও ডিলিট করেছে, অনেক কমেন্ট ডিলিট করেছে, আমার চোখেই পড়েছে, অনেক কমেন্ট ডিলিট করেছে। যাই হোক, অনেক চ্যানেল তোমার অতীত নিয়ে নানা রকম বলছে, তবে আমি বর্তমান রিতম বর্ষার সাথে পরিচিত হয়ে থাকতে চাই। যখন একদম অতীত তো কিছুই ওঠেনি, যদি অরিজিনাল অতীত ওঠে না, যদি অরিজিনাল অতীতের আরও ভয়ঙ্কর কিছু অতীত ওঠে না, কি করে এদের সঙ্গে থাকেন সেটা আমারও দেখার ইচ্ছা আছে। যদি ভয়ঙ্কর সেই অতীত ওঠে, আর এটা একমাত্র ওদের ফ্যামিলির লোকই তুলতে পারে, অন্য কেউ নয়।
ও তার উত্তরে সে লিখেছে, আরও কিছু লিখেছে, সুস্থ হয়ে আমাদের উপরে এই বিশ্বাসটা রাখার জন্য ধন্যবাদ, বিশ্বাসটা চালিয়ে যাও, কতদিন রাখতে পারো দেখো। একটা শর্টসে, কালকে লাস্ট শর্টসে একটা দিয়েছিল, টাইটেল দিয়েছিল, ভগবান উপর থেকে সব ঠিক করে রাখে। হ্যাঁ, ঠিক করে রাখে তো, যেমন বৌদির জন্য দেওরকে ঠিক করে রাখে, সব ঠিক করে রাখে। যেমন ঠিক করে রাখে যে এই যে বৌদিকে বিয়ের পরে বৌদির দাসত্ব করা, ভেড়া হয়ে যাওয়া, মাইন্দারগিরি করা, এগুলো সব ভগবান ঠিক করে রাখে। যে বৌদি পায়ের উপর পা দিয়ে একদম দেওররূপী স্বামীকে দিয়ে কর, কাজ কর, আমি অসুস্থ, আমি কামাচ্ছি, মিথ্যে বা মিথ্যে নাটক করে তুই কাজ কর। আর এটাই বৌদি চায়, বৌদি এটাই চায়। এটাও ভগবানেরই ঠিক করা, একদম ঠিক কথা, এটাও ভগবানেরই ঠিক কথা। ভগবান ঠিক না করলে এরম করে মাইন্দারগিরি করা যায়? যায়? একটা টাইটেলে দিয়েছিল, স্বামী ভালো ভালো না হলে যা হয়, বিয়ের পর আমি 10 বছর জ্বলেছি। বুঝতে পেরেছো? তোমরা ওর ভিডিও দেখলে বুঝে যাবে। আর অনেকেই টিকটকের সাথে যুক্ত, মানে দেখেছো ওর লাইফস্টাইল, টিকটকের লাইফস্টাইল, সেখানেও জানো যে ও কীভাবে টিকটকে যখন ভিডিও করতো, আমি দেখিনি টিকটকে কী ভিডিও করতো, কিন্তু শুনছি এখন টিকটকেও সেই লাক্সারি, সেই রকম ভিডিও করতো। তাহলে স্বামী যদি খারাপ হতো, শ্বশুর বাড়ি যদি খারাপ হতো, বিয়ের পর থেকেই এইভাবে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে পারতো? তারপরেও একজনের কাছে শুনলাম নাভি দেখিয়ে নাকি নাচ করতো, শাড়ি পরে নাভি দেখিয়ে, ব্লাউজের মাঝখান দিয়ে শাড়ি দিয়ে দেখিয়ে নাকি নাচ করতো। কোনো শ্বশুরবাড়ির যদি অবজেকশান থাকতো এইভাবে করতে পারতো কোনো ভদ্রঘরের মেয়ে? কোনো ভদ্রঘরের মেয়ে, আমি বলবো না ভদ্রঘরের বউ, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে ছিল না, জানেই না, করতে পারতো? কতটা মানে কি বলবো, কতটা স্বেচ্ছাচারী ছিল তাহলে বুঝতে পারছো। টিকটকে এইভাবে নাকি নাচ করতো, নাভি বার করে মাঝখান দিয়ে শাড়ি দিয়ে, সে নাকি অত্যাচারিত নারী, সে নাকি অত্যাচারিত নারী। আমি টিকটক দেখিনি, আমি বলতে পারবো না, আমি টিকটক দেখিনি। এখন সেগুলো উঠে আসছে, যারা দেখতো যারা জানতো তারা এখন বলছে যে তার টিকটকের কী রূপ ছিল, সে নাকি 10 বছর ধরে জ্বলেছে, এই নারী নাকি 10 বছর ধরে জ্বলতে পারে। তোমরা বলো তো, 10 বছর ধরে নাকি জ্বলেছে এই নারী। তো চলো আজকে তোমাদের বলবো যে মিসিং ডায়েরি করেছিল কিনা। তোমাদের এর আগেও বোধহয় বলেছিলাম যে মিসিং ডায়েরি অবশ্যই, বউ চলে গেছে, বউ একটা জায়গার থেকে চলে গেছে, ব্লেম আসতেই পারে, অবশ্যই করেছিল মিসিং ডায়েরি। মিসিং ডায়েরি করেছিল। আর খুব তাড়াতাড়ি, যেহেতু এখন ওকে নিয়ে হইচই পড়েছে, ওকে নিয়ে ভিডিও হচ্ছে, হয়তো দুটো একটা ভিডিও তার কাছের লোক বলতেও পারে অর্ণবকে যে এরকম সোশ্যাল মিডিয়াতে হইচই হচ্ছে, বা হতেই পারে তার কাছে খবরটা যেতেই পারে। রিকোয়েস্টেড ভিডিও করেছিলাম, যেতেই পারে, যেহেতু তার কাছের মানুষদের সাথে আমার অন্তত পরিচয় হয়েছে এবং আমার অন্তত কথা হয়, সেটা তোমরা বুঝতে পেরেছো, কথা হয়, হয়তো সেই সোর্সেই তারা হয়তো লিঙ্কটা দিয়েছে বা দেখেছে, ভিডিওটা দেখেছে, হয়তো বলছি কিন্তু হয়তো দেখেছে। তবে একটা কথাই তোমাদের বলতে পারি যে সোশ্যাল মিডিয়ায় এতদিন ছিল না, জানে না, কিচ্ছু কিচ্ছু স্টেপ নিতে হয়তো পারেনি, কিচ্ছু স্টেপ নিতে হয়তো পারেনি, কিন্তু এখন যেহেতু দুর্গাপুরে গেছে, আমার এই ভিডিওটা দেখলে আবার হয়তো ওখান থেকে পাখি ফুরুত হয়ে যাবে। তো এই অনেক ইনফরমেশান দেবো না, কারণ আমি যদি এখানে অনেক কথা বলি যে কি করেছে ওরা, কতদূর কী করেছে, আদৌ কেস করেছে কি না, কী কেস করেছে, কী কেস করেছে, তো সেটা কতদূর এগিয়েছে, আদৌ কবে কি হবে বা কি হতে চলেছে, যদি আমি এখানে বলে দিই না, অ্যালার্ট হয়ে যাবে। কারণ আমি জানি আমার ভিডিওগুলো দেখছে, আমি জানি আমার ভিডিওগুলো দেখছে, অ্যালার্ট হয়ে যাবে, ওই জন্য এখানে কিছু বলতে পারলাম না। তবে তোমরা খুব তাড়াতাড়ি রেজাল্ট দেখতে পাবে, রেজাল্ট দেখতে পাবে, সেটা ওদের ভিডিও থেকেই দেখতে পাবে যদি দেখায়, আর না দেখালে আমি তো আছি, আমি তো আছি। তবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, এটা ডিসেম্বর জানুয়ারির মধ্যে কোনো রেজাল্ট তোমরা একটা পাবে, রেজাল্ট অন্তত পাবে। দিনের পর দিন একটা ছেলেকে মলেস্ট করা, দিনের পর দিন একটা ফ্যামিলিকে নিচু থেকে নিচুতর দেখানো, দিনের পর দিন, তার তো একটা রেজাল্ট হওয়া উচিত। আর আদেও যার বউ চলে গেছে, যার বউ চলে গেছে, যার বউ ডিভোর্স দেয়নি, না দিয়ে একটা মানে নিজের ভাইকে, খুড়তুতো ভাইকে বিয়ে করে রয়েছে, বিয়ে করেছে এবং সেটা বলেছে বিয়ে করেছে, এবং প্রত্যেকটা ভিডিওতে তার প্রমাণ রয়ে গেছে যে তারা একসঙ্গে রয়েছে এবং স্বামী স্ত্রীর মতোই রয়েছে, এবং তার কিছু কিছু কথাও বলে গেছে। এবার তো সময় এসছে, এবার তোমাদের বলেছি না যে কাদের উপর কেন নেবে, কেন নেয়নি, কেন নেবে, তো হয়তো করে রেখেছিল কিছু, তার কোনো রিয়াক্ট আসেনি। তো আমি আর কিছু তোমাদের বলবো না, তবে কি করেছে কি না করেছে, কি করতে চলেছে, সবটা হয়তো তোমাদের সামনে আসবে, তোমাদের সামনে আসবে, দেখতে পাবো, দেখতে পাবো। আর যদি কিছু না করে সেটাও দেখতে পাবো। রমরমিয়ে এরা স্বামী স্ত্রী দেওর বৌদি সুন্দরভাবে সংসার করবে, সেটাও দেখতে পাবো। আর ব্লগিং তো দিতেই হবে, কারণ একমাত্র উপার্জন তো ব্লগিং। কারণ দুটো একটা টিউশনি পেয়েছে, আদেও এদের সবটা জানার পরেও এদের কাউকে টিউশনি করতে রাখবে কি না একটু চিন্তা করতে হবে। কারণ প্রত্যেকটা বাড়িতেই বয়স্কা মেয়ে থাকতে পারে, অল্প বয়সী বউ থাকতে পারে। তো চিন্তাও করতে হবে না যে নাকি নিজের বৌদিকে মন দিয়ে ফেলে দেখার সাথে সাথে প্রথম বছর বিয়ের পরে, তাকে নিয়ে একটু ভাবতেও হবে যে যে বাড়িতে টিউশনি দেবে সেই বাড়িতে বয়স্কা মেয়ে বা ইয়াং বউ থাকলে ভয়ের তো ব্যাপারই থাকতে পারে। অতএব সেটা চিন্তা করে টিউশনি কতটা করতে পারবে, কতগুলো টিউশনি হবে, সেটা তো ভাববার বিষয়। আদৌ কী করবে। যে এই রিতম নাকি হাত খরচা চালাতো, মানে সেই গল্পটাও নাকি বলেছে আর কি, সেই গল্পটাও ফ্ল্যাটের মানুষদের বলেছে যে চলছে কি করে, রিতম টিউশনি করে হাত খরচা চালাতো।
বুঝতে পেরেছো? গল্পের গরু গাছে উঠে গেছে। তো চলো তোমরা দেখা যাক কি হয়, দেখা যাক, দেখতে তো পাবো। ব্লগিং করছে, ব্লগিং করে যেমন এত অসুস্থ, একটু ঘুরতে ইচ্ছা করেছে, একটুখানি কোথায় যেন গেছিলো, দুর্গাপুর ব্যারেজে গেছিলো একটু ঘুরতে, কারণ এতদিন চলে যাওয়ার পরে ঘুরতে যেতে পারেনি কোথাও, বাচ্চাটা তো আছে। তো এখন মা হয়েছে, মার কাছে গ্যারেজ করে, বাচ্চাটাকে গ্যারেজ করে এখন ঘুরতে টুরতে যেতে ইচ্ছা করবে, একটু হাওয়া বদল করতে যেতে হবে, সবটাই দেখতে পাবো। চলো আবার এটাও দেখতে পারি যে দুর্গাপুর থেকে পাখি উড়েও যেতে পারে, পুরুত করে উড়েও যেতে পারে। তো চলো সবটাই দেখবো। আর তোমাদের আজকে বলে গেলাম যে আর খুব জোশ নিয়ে আজকে ভিডিও করতে পারছি না, কেন বলো তো? একটুখানি মনটা খারাপ হয়ে গেছে। এমন কিছু কিছু কথা শুনেছি যেগুলো তোমাদের বলতে পারবো না, কিন্তু নিজেও নিতে পারছি না। দুটো কথা শুনেছি না, তোমরা ভাবতে কল্পনাও করতে পারবে না, যেটা সোশ্যাল মিডিয়াতে আমি বলতে পারবো না। আমি একজনের থেকে না, একের বেশি জনের থেকে শুনেছি, মর্মান্তিক ঘটনা শুনেছি, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে বলতে পারবো না। এই যে মর্মান্তিক কথাটা বললাম না, ওরা বুঝে যাবে যে কি শুনেছি, কি শুনেছি। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো, এ পর্যন্তই থাকলো। তবে নাড়া দিলে নাড়া সুন্দর করে নাড়া হয়ে একদম একদম শিকড় থেকে উঠে যাবে গাছ, তাই না? মানে গুড়ি যখন তুলতে, গাছ কেটে নিয়ে চলে গেছে, গুড়িটা রয়েছে, এবার গুড়িটা যখন তুলতে হবে, এবার চার করে যদি তুলতে হয় পুরো গুড়িটাকে তোলা যাবে, তোলা গেলে একদম নির্মূল করা যাবে, তাই তো? তো চলো দেখা যাক, দেখা যাক। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।